প্রিয় ভাই আমার, আমরা লক্ষ্য করলাম বাংলাদেশের গণভবনের স্টাইলে ইন্দোনেশিয়ার গণভবন ও লুটপাট। এজন্য বলে প্রিয় ভাই আমার, ক্ষমতার আসনে যিনি বসবে সে যদি স্বৈরাচার হয় আর মানুষগুলো যদি সত্যবাদী হয়, মানুষ একটা জিনিস একদিনই সহ্য করে, দুই দিন সহ্য করে। আপনি যদি জালেম হয়ে জুলুম করতে থাকেন, আমার মালিক বলে আপনাকে একটা সময় গিয়ে এটার প্রায়শ্চিত্ত ভক্ষণ করতে হবে। এই যে গতকালকে মিডিয়াতে দেখলাম ইন্দোনেশিয়ার সেই গণভবন থেকে বাংলাদেশিরা যেভাবে হাসিনার শাড়ি চুড়ি এইটা সেইটা বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছিল, ঠিক তেমনইভাবে ইন্দোনেশিয়ার গণভবন থেকে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। কারণ ইন্দোনেশিয়াতে শুরু হয়েছিল এক স্বৈরাচারের উৎস, যে স্বৈরাচার বাংলাদেশের মতো করে মানুষকে এ পরিমাণ লাঞ্ছিত নির্যাতিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং মেহেরবানিতে মানুষের আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ করার লক্ষ্যে আমার মালিক ইন্দোনেশিয়াকে বিজয় দান করেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? ইন্দোনেশিয়ার মানুষ দেখবেন অনেক ভালো, অনেকে আছে যারা কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, এরা বাংলাদেশি যুবকদেরকে টেক্কা দিয়ে এগিয়ে যায়। এজন্য বলি প্রিয় ভাই আমার, যার দিলে কোরআন আছে, যার অন্তরে কোরআন রয়েছে, সে কখনো আমাদের বিরোধী প্রতিপক্ষ হতে পারে না। যে কোরআন পড়ে, যে কোরআনের জিন্দেগি বাস্তবায়ন করে, সেই আমার ভাই। এজন্য বলি প্রিয় ভাই আমার, আপনারা শিক্ষা নেন। বাংলাদেশের যতগুলো দল আছে, বিএনপি, জামাত, এনসিপি, তারপরে লাঙ্গল, বৈঠা, নৌকা, ধানের শীষ, যেটাই বলি না কেন, প্রিয় ভাই আমার, আপনাদের উচিত, ঊর্ধ্বতন কর্মকর্তাদের উচিত, আপনারা এগুলো দেখে দেখে শিক্ষা নেন যে বাংলাদেশের জমিনে নয়, পুরো পৃথিবীতে যেখানে স্বৈরাচারই কায়েম হবে, আমার মালিকের রহমতে এই স্বৈরাচারগুলো একটা সময় গিয়ে এমনভাবে লেজ গুটিয়ে পালাবে যেটা কেউ আটকাতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, এজন্য বলি আমরা বর্তমানে এমন হয়েছি যে আমরা যদি স্থানীয় মেম্বারের দায়িত্ব পাই, আরে বাপ রে বাপ, ওর ধারে কাছে যাওয়া যায় না, ওর কাছে যাইতে গেলে মিনিমাম দুইটা লোক টপকায় যেতে হয়। অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর বিনয়ী ছিলেন, পুরো অর্ধজাহানের খলিফা যিনি ছিলেন, পিঠে করে আটার বস্তা পৌঁছে দিতেন মানুষের ঘরে ঘরে। চিল্লায় বলেন ঠিক কিনা? এরকম নেতা আমরা চাই কি চাই না বলেন? আমরা ওমরের মতো নেতা চাই, আমরা ওমরের মতো নেতা চাই। এজন্য প্রিয় ভাই আমার, আগামীর বাংলাদেশ এমন একজন মানুষের হাতে আমাদেরকে তুলে দিতে হবে, যার হাতে তুলে দিলে এ বাংলাদেশের মানুষ সুষ্ঠু বিচার পাবে, ধর্ষণের বিচার পাবে, চুরির বিচার পাবে, ডাকাতি হত্যার বিচার পাবে। কখনো মিথ্যা মামলা চলবে না। হাইকোর্টের মধ্যে উকিলরা অপচয় আহাজারি করে মামলা দিয়ে মিথ্যা টাকা লুটপাটের কোনো চিন্তা করবে না ইনশাআল্লাহ। এজন্য আগামীতে আমরা ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করব।
যাতে করে কোরআনের রাজনীতি বাংলাদেশে কায়েম হয়।
কোরআনের রাজনীতি বাংলাদেশে কায়েম হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাই আমার, মোহতারাম হাজিরিন, যে কথাটি বলতেছিলাম, যুগে যুগে স্বৈরাচার এসেছে, চলে গিয়েছে।
হাজিরিন, বলতেছিলাম স্বৈরাচার এসেছে চলে গিয়েছে।
আমরা গত ষোলো বছরে দেখেছি আহ আয়না ঘরের কি নির্যাতন, তার আগেও আমরা কিন্তু দেখেছি হাওয়া ভবনের কি নির্যাতন।
আমরা গত ষোলো বছরে দেখেছি আয়না ঘরের কি নির্যাতন, তার আগেও আমরা হাওয়া ভবনের কি নির্যাতন।
হাওয়া ভবন আপনারা তৈরি করেছেন, হাওয়া ভবন আর একদল তৈরি করেছে আয়না ঘর।
হাওয়া ভবন আপনারা তৈরি করেছেন, হাওয়া ভবন আর একদল তৈরি করেছে আয়না ঘর।
এবার আমরা হাওয়া ভবনও চাই না, আয়না ঘরও চাই না, এবার সামনে আমরা একটা নতুন কিছু চাই।
এবার আমরা হাওয়া ভবনও চাই না, আয়না ঘরও চাই না। এবার সামনে আমরা কিছু চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই দল ক্ষমতায় গেলে মানুষকে পুঁজি করে ব্যবসা না করবে, সেই দলকেই আমরা ক্ষমতায় বসাতে চাই।
যেই দল ক্ষমতায় গেলে মানুষকে ব্যবসা না করবে, সেই দলকে আমরা ক্ষমতায় বসাতে চাই।
ক্ষমতার আসনে বসে তাদের হাতে আমাদের দেশটাকে উঠিয়ে দিতে চাই ইনশাআল্লাহ।
ক্ষমতার আসনে বসে তাদের হাতে আমাদের দেশটাকে উঠিয়ে দিতে চাই ইনশাআল্লাহ।
কোরআন দিয়ে যারা দেশ চালাবে আমরা তাদের পক্ষপাতিত্ব হয়ে কাজ করতে চাই।
কোরআন দিয়ে যারা দেশ চালাবে আমরা তাদের পক্ষপাতিত্ব হয়ে কাজ করতে চাই।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন।